সো হ্যালো গাইজ, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সো আজকে যে হ্যাকটি মানে আজকে যে প্যানেলটি দিব সেই প্যানেলটি মূলত একদম আমাদের চ্যানেলের একদম প্যানেল, মানে আমরা ওবি ফোরটি এইটে দিয়েছিলাম। তো এটা কিন্তু ওবি ফোরটি নাইনের update F F H four X প্যানেলটি তোমাদের হয়তো মনে আছে। সো যারা আমার আগেকার সাবস্ক্রাইবার তারা জানে। সো তোমাদের সকলকে F F H four X চ্যানেলে স্বাগতম। তো এই যে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার এবং জেডার জিবার, এটা তোমরা প্লে স্টোর থেকে পেয়ে যাবে। ফ্রি ফায়ার ও প্লে স্টোর থেকেই নামিয়ে নিও। জেডার জিবারে যাওয়ার পরে তোমরা আমার কমেন্ট বক্স এবং ডিসক্রিপশান থেকে ডাউনলোড করে এই যে এটা ডাউনলোড করে নিও। কমেন্ট বক্সে পিন করা থাকবে অথবা ডিসক্রিপশান বক্সে, তারপর ইনস্টল করে নেবে। সো ইনস্টল করে ফুল প্রুফ সেট আপ দেখিয়ে দিব, না হলে কিন্তু তোমাদের আইডি ভোকারটা হয়ে যাবে, মানে ব্র্যান্ড হয়ে যাবে, বলা যায় না। সো এই যে দেখতে পাচ্ছ এরকম আইলে তোমরা জাস্ট মোড দিয়ে পিন চাবে, তোমরা পাসওয়ার্ডটি দিয়ে দেবে, কাজ শেষ, অথবা প্যাটার্ন যেতে পারে। সো এই যে ওপেনে যা ডন করে দিয়ে সব কিছু ক্লিয়ার করে দিয়ে ব্যাকগ্রাউন্ডে ক্লিয়ার করবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ অ্যাপসটি, সো এখানটাতে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকম অ্যালাউ চাবে, অ্যালাউ করে দেবে, কোনো রিস্ক নেই। সো ওকে একটা ক্লিক করবে, করার পরে তোমাদের ডিসপ্লের পারমিশন চাবে ইনজেক্টরের। সো তোমরা কী করবে, এই যে নিচে F F H four X দেখতে পাচ্ছ, এখানে একটা ক্লিক করে দেবে, থার্টি নাইন মানে ওয়ান থার্টি নাইন, এখানে ক্লিক করে এই যে এখানটা অন করে দিয়ে আবার একদম ব্যাকগ্রাউন্ড থেকে সব কিছু হাঁটিয়ে দেবে। দেওয়ার পরে আবার ক্লিক করবে, ক্লিক করলে দেখতে পাবে এই যে এরকম। তো ওকেতে ক্লিক করবে একবার, ওকেতে একবার ক্লিক করার পরে তোমাদের ইউটিউবে নিয়ে যাবে, তোমরা মিনিমাইজ করে কেটে দিয়ে আবারও চলে যাবে। তারপরে আবার ওকে টিপ দেবে, দেওয়ার পরে আবার মিনিমাইজ করে তোমরা কেটে দিয়ে আবার চলে যাবে, দেখতে পাবে অল ক্লিয়ার। তো এখানে F F H four এক্সে এই যে injector একটা ক্লিক করবে, এখানে মোট তিনটা injector রয়েছে। সো তোমাদের তিনটাই আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। সো এই যে এখানটাতে তোমরা প্রথমে F F H four এক্সে টিক দেবে, দাও এই যে এটাও একটা রয়েছে। সো তোমরা একটু এদিকে এগিয়ে যাবে, এফ এফ এইচ ফোর এক্সে একটা ক্লিক করে ওকে ক্লিক করবে, তারপরে এসএসসিটি এখানে একটা ক্লিক করে দেবে, তারপরে এই যে এখানে ক্লিক করলেই উপরে দেখতে পাবে injector চলে আসছে। তারপরে পিএসটিএম, তারপর আর না পি এক্স টি এটাও একটা ক্লিক করে দেবে, তারপরে ফ্রি ফায়ার একটা ক্লিক করবে, তারপরে এই যে উপরে একটা ক্লিক করে দেবে, তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছ সেন্সি, তারপর এখানে এতখানি দিয়ে দিবে, তারপর ডিপি দিয়ে ক্লোজ করে দেবে। দেওয়ার পরে তোমরা জাস্ট মিনিমাইজ করে কেটে দেবে অথবা থুয়ে দেবে, তোমাদের বিষয়। তারপরে গেমে চলে যাবে। সো আমি চলে যাচ্ছি একদম মানে ট্রেনিং রাউন্ডে। সো চলে এলাম ট্রেনিং রাউন্ডে। তো এখনও যারা সাবস্ক্রাইব করতে মনে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক করে দিও আর একটা সুন্দর কমেন্ট করে দিও। তো যাই হোক, সো এই যে দেখতে পাচ্ছ আমরা ট্রেনিংয়ে চলে এসেছি। সো তোমরা কী করবে, প্রথমে এই যে হ্যাকটাতে ক্লিক করলাম, যেভাবে দেখলে পেলে অনে ক্লিক করলাম, তোমাদের কিন্তু স্ট্যাটাস, দাঁড়াও আমার এখানে একটা পেড প্যানেল লাগানো আছে, সেজন্য এত হেডশট লাগছে, আমি আগে অফ করে আসি, দাঁড়াও এই যে অফ, দাঁড়াও হ্যাঁ অফ হয়ে গেছে। সো এই যে এখন দেখো ওরকম হেডশট আর লাগবে না, কারণ আমি একটি পেড প্যানেল লাগিয়েছিলাম। তো তোমাদের লাগলে তোমরা কমেন্টে ইএস লিখতে পারো, আমি পরবর্তী ভিডিওতে ওটা দিয়ে দেবো, কিন্তু অ্যান্টি ব্যানারটা এটাও। তো দেখো এই যে দেখো হেডশট কিন্তু না বরাবর লাগছে। সো যাই হোক দেখতে পাচ্ছ মারাত্মক কিন্তু মানে হেডশট লাগছেই না। সো যাই হোক তোমরা এখানটায় দেখতে পাচ্ছ আমি ইউএমপি নেবো, থ্রি শটার নেবো, মানে আমি টু শটারের বড় ভাই। তারপরে নিয়ে নেবো প্যান এবং নিয়ে নেবো একটি ডেজার্ট ইগল। নেওয়ার পরে এখন দেখো আমার অস্থিরতা মুভমেন্টের বর্ডের মতো হেডশট, এই যে দেখো হেডশট মানে হলুদ হেডশট যাকে বলা হয়। সো যাই হোক এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু হেডশট না বরাবর লাগতেছে, জাম্প শটও লাগছে না স্কোপ করে।
এম কিন্তু বুকে লেগে যাচ্ছে, আর এই আপডেটের পর কিন্তু ল্যাগও খুবই হচ্ছে। সো দেখতে পাচ্ছ আমার কিন্তু অবস্থা খারাপ। তো এখন তোমরা কী করবে, এই যে এখানটাতে একটা ক্লিক করবে, স্ট্যাটাস দেখো অনলাইন কিন্তু তোমরা করে নিও। সো এগুলো কিন্তু এই যে আমি যেভাবে করছি একদম এইভাবে করবে। এভাবে কিন্তু তিনশো দিয়ে দেবে, না হলে তার নিচে তোমাদের চার জিবি র্যামের কম হলে তার নিচে দিয়ে দিও, কিছু হবে না। এই যে এগুলো অন করবে এবং এই যে এই দুটো অন করার পরে নিচে কিছু আর অন করবে না, হলে তোমার আইডি কিন্তু উড়ে যেতে পারে, বলা যায় না। এটাও এমনি মানে গ্রাফিক মানে ব্যাকগ্রাউন্ডে। তারপরে এটা তোমরা এই যে টি শার্টটিতে থুয়ে দেবে, তারপরে এগুলো কিন্তু অন করবে না ভুলেও। তারপরে তোমরা কি করবে, এই যে দেখো নিচে দেখতে পাচ্ছ তার নিচগুলো, এগুলো সব অন করে দেবে। এগুলোতে আর রিস্ক নেই, কারণ এগুলো হচ্ছে সব লোকাল প্যানেল। এই যে ওখানে একটা ক্লিক করে দেবে, তাহলে দেখতে পাচ্ছ হাইডিং কিন্তু হয়ে গেল। এই যে এখানটাতে একটা ক্লিক করে দেবে, তাহলে বাইপাস হয়ে যাবে। সেটিংয়ে ক্লিক করে দেবে একটা, তারপরে দেখো আসল খেলা গাইস। এই যে দেখো প্রথমে লাল টকটকে হেডশট, এটা কিন্তু আমার ভার্সন, ফোন রুট করা আছে তো এই জন্য এত স্মুথলি লাগছে। তোমাদের ফোন যদি রুট করা থাকে তো একদম মারাত্মকভাবে লাগবে, কিন্তু যাদের ফোন রুট নেই তারা কিন্তু অত ভালো লাগবে না, এম লক হবে না। দেখতে পাচ্ছ আমার জাম্প শটও কিন্তু মারাত্মক প্রকারের লাগতেছে। সো তোমরা এটা কিন্তু সকলে ট্রাই করবা, একদম hundred and one percent anti ban. So এই যে এটা কিন্তু প্যানেল অন করার পরে দেখতে পাচ্ছ, তো তোমরা এটা কী করে পাবে সব কিছু দেখিয়ে দেবো। সো এটা কিন্তু ডাইরেক্টলি লিঙ্ক থাকবে মিডিয়া ফায়ারে, তো তোমরা অন্যান্য ইউটিউবারের মেলা ভিতরে যেতে হয়, তোমাদের যেতে হবে না, জাস্ট একটা ক্লিক করে ডাউনলোড করে নিও টেলিং বক্স থেকে। আর এই যে এটা হচ্ছে দুই নাম্বার হ্যাকটি। সো তোমরা যারা যারা এই প্যানেলটি চাও অবশ্যই আমার ডিসক্রিপশান বক্স অথবা কমেন্ট বক্সে পিন করা তোমরা লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে নিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এরকম মজাদার হ্যাক আরও দেবো। আর হ্যাঁ, আমরা তিনশো সাবস্ক্রাইবারের অনেক কাছাকাছি রয়েছি, তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর যদি তিনশো সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে চারশো করে দিও তাড়াতাড়ি, কারণ আমার মনিটাইজেশন হয়ে গেলে আমি টুর্নামেন্টের অ্যাপস দিতে টাকা ডিপোজিট করা শুরু করে দেবো তোমাদের। সো এই যে দেখো এটাতে কিন্তু তোমাদের পঁচাত্তর পার্সেন্ট হেডশট রয়েছে, আর বাকিগুলো সব বডি শটই লাগবে। কিন্তু এটাতে যা লাগবে সেটা হচ্ছে ডেজার্ট ইগলের, মানে অত ভালো লাগবে না, দেখতেই পেলে তোমরা। সো এখন জাস্ট তোমাদের এই যে এটা দেখাবো, এটা কিন্তু তোমরা ভুলেও অন করবে না, যদি টুর্নামেন্ট খেলো তাহলেও অন করবে, তাও সেকেন্ড আইডিতে, কারণ এটা যে জিনিস তো ফোন রুট করেছি তারপরে তোমাদের দেখাচ্ছি এটা কি জিনিস। সো এই যে দেখতে পাচ্ছ আমি অন করে হাইডিং করে দিলাম, দেখতে পাচ্ছ, কারণ এটা হাইড হবে, কেউ দেখতেও পাবে না। সো এখন সেটিংয়ে ক্লিক করবো, দেখতে পাচ্ছ কিছুই হচ্ছে না, কিন্তু হেডশট কিন্তু ওই লাগছে যেরকম লাগে, কিচ্ছু কিন্তু বদলানো নেই। কিন্তু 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 এখানেও কিন্তু রয়েছে। আমি যখন গানগুলো ফেলে দেব এবং এখান থেকে দুটি ওম মানে এ ডাব্লিউ এম নিয়ে নেব এবং উড়াধুরা যখন ফায়ার করব তখন কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হেডশট লাগবে, আর বাদ বাকি বডি শট মানে এক পার্সেন্ট। দেখতেই পাচ্ছ গাইজ, মানে এগুলো তোমরা মানে অন করো না। যদি আমি নিষ্কার সবগুলো অন অফ করে দিই তাহলে কিন্তু একটু পর দেখতে পাচ্ছ, এই দেখো এবারে কিন্তু সব বডি শটই লাগবে, হান্ড্রেড পার্সেন্টই বডি শট, একটাও হেডশট লাগবে না, সব বডি শট। সো দেখতে পেলে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো। আর হ্যাঁ, সেটিংয়ের ডিসপ্লে কিন্তু এফপিএস হাই থাকতে হবে। So good bye.